পরিবেশন হয়েছে। চলো আমরা একটু ফেরাউনের কাছ থেকে ঘুরে আসি। ফেরাউন মিশরের মিউজিয়ামে কি করছে একবার খবর নিয়ে দেখি। বাবু যারা গজল শ্রবণ করছেন মন থেকে শ্রবণ করবেন। ফেরাউনের বিবির নাম ছিল বিবি আসিয়া। ফেরাউন বিবি আসিয়াকে বলছে, আসিয়া, আমি ফেরাউন, আমার একটাই দুঃখ, একটাই বেদনা, সবাই আমারে খোদা বলে, আমার বিবি আসিয়া আমায় খোদা বলে না। একদম মন দিয়ে শ্রবণ করবেন মায়েরা, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়বে। ফেরাউন তার বিবি আসিয়াকে নিজের হাতে হত্যা করেছিল, কত বেদনা দিয়ে বিবি আসিয়াকে মেরেছিল। আসিয়ার শুধু একটাই অপরাধ, সে কোনোদিন ফেরাউনকে খোদা বলে স্বীকার করেনি। MD Motiur Rahman তার কলমে কি লিখছে মনোযোগ সহকারে শুনুন।
ফেরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফেরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউন বলে ও আসিয়া, ফিরাউন বলে ও আসিয়া, একটু শোনো না, সবাই আমার খোদা বলে, শুধু তুমি বলো না। আসিয়া বলে ও ফিরাউন, আসিয়া বলে ও ফিরাউন, তুমি শুনে রাখো না, আমার জীবন থাকতে তোমায় খোদা বলবো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউন এবার অর্ডার দিল, ফিরাউন এবার অর্ডার দিল, একটু শোনো না, আমার বিবি আসিয়াকে হাতে পায়ে পেরেক মারো না। হাতে পায়ে পেরেক মেরে, হাতে পায়ে পেরেক মেরে দিল আসিয়া, তবু আসিয়া ফিরাউনকে না। আসিয়া বলে গো, আসিয়া বলে ও ফিরাউন, তুমি শুনে রাখো না। আসিয়া বলে ও ফিরাউন, তুমি শুনে রাখো না, আমার জীবন থাকতে তোমায় খোদা বলবো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না।
হাতে পায়ে পেরেক মেরে দিল, হাতে পায়ে পেরেক মেরে দিল, গ্রেট বেঈমান হাজির হয়ে গেল। ও গো আসিয়া, আমার প্রাণের আসিয়া, একটি বারের জন্য বলে দাও আমি ফেরাউন বড় খোদা।
আসিয়া বারে বারে বলে, আসিয়া বারে বারে বলে,
ও আমার স্বামী ফেরাউন, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার জীবন থাকতে আমি আসিয়া কোনোদিনও বলবো না তুমি ফেরাউন বড় খোদা।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। মায়েরা শুনুন, ফেরাউন কি করেছিল জানো? বিবি আসিয়াকে হাজার হাজার মানুষের সামনে উলঙ্গ করে দিল, উলঙ্গ করে দিল, দিয়ে একটা তক্তার উপরে শুইয়ে দিল। ফেরাউন বিবি আসিয়ার হাতে পায়ে পেরেক মেরে দিল। এখানে সোশ্যাল মিডিয়া চলছে, আমি MD Motiur Rahman এক বিন্দু ভুল বলছি না, আপনার গ্রামে আলেম আছে, শুনে দেখবেন। জি, বিবি আসিয়াকে উলঙ্গ করে একটা তক্তার উপরে শুইয়ে দেওয়া হলো, হাতে পেরেক মেরে দিল, পায়ে পেরেক মেরে দিল, দিয়ে ফেরাউন এসে হাজির হয়ে গেল। আসিয়া, আমার প্রাণের আসিয়া, একটি বারের জন্য বলো আমি ফেরাউন বড় খোদা। আসিয়া বলেছিল, স্বামী ফেরাউন, আমার আল্লাহর জন্য আমি জীবনটা কুরবান করে দেবো, কিন্তু আমার জবান থেকে আমি কোনোদিনও জারি করব না তুমি ফেরাউন বড় খোদা। একবার জোরে বলুন না বাপেরা সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। শুনুন, এবার ফেরাউন কি করলো? বিরাট বড় একটা কোড়া নিল, সেই কোড়ায় তেল দিল, তোলা দিয়ে আগুন দিল, তেলগুলো টকবক টকবক করে ফুটছে, সেই গরম তো তেলে বিবি আসিয়াকে ছেড়ে দিল। MD Motiur Rahman কি দিচ্ছে? তারপর ফেরাউন বিবি আসিয়ার ঘটনা কি ঘটেছিল একটু মধ্যে শুনুন।
ফেরাউন এবার অর্ডার দিল, একটু শোনো না, আমার বিবি আসিয়াকে গরম তেল ছাড়ো না। ফেরাউন এবার অর্ডার দিল, একটু শোনো না, আমার বিবি আসিয়াকে গরম তেল ছাড়ো না। গরম তেলে ছেড়ে দিল, গরম তেলে ছেড়ে দিল, তবু আসিয়া ফেরাউনকে খোদা বলে না। আসিয়া বলে গো, আসিয়া বলে ও ফেরাউন তুমি শুনে রাখো না। আসিয়া বলে ও ফেরাউন তুমি শুনে রাখো না, আমার জীবন থাকতে তোমায় খোদা বলবো না। ফেরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না।
গরম তেলে ছেড়ে দিল, গরম তেলে ছেড়ে দিল, আবার
ফেরাউন হাজির হয়ে গেল। ও গো আসিয়া, আমার প্রাণের আসিয়া, এত কষ্ট তো ভালো লাগে না, একটি বারের জন্য বলো আমি ফেরাউন বড় খোদা।
আসিয়া বলে না না না, আসিয়া বলে না না না, ও আমার স্বামী ফেরাউন, আমাকে মেরে টুকরো টুকরো
করে দাও, আমার আল্লাহ ছাড়া দ্বিতীয় কাউকে খোদা বলে স্বীকার করব না।
আমাকে মেরে দাও তাও ভালো, কিন্তু আমি তোমায় কোনোদিন খোদা বলে স্বীকার করব না। মায়েরা শুনুন, আমরা স্বামী স্ত্রী সংসার করতে গিয়ে আমাদের গিন্নিগুলো যদি একটা চড় মারি, আমাদের গিন্নি শুধু ব্যাগ গুছিয়ে বাপের বাড়ি যাবে, শুধু ব্যাগ গুছিয়ে বাপের বাড়ি যাবে। এদের মুখের ভাষা এত ভালো, মাঝে মাঝে মনে হয় ট্রেনের লাইনে গোলা দিয়ে শুয়ে থাকি। হ্যাঁ, এত আলেম ওলামা বলছে, ও মা, ও ভাবি, স্বামীর পায়ের তলে স্ত্রীর জান্নাত, স্বামীগুলোকে ভালোবাসো, মহব্বত করো, পেয়ার করো। তাও মায়েরা বুঝতে চায় না। মায়েরা শুনুন, ফেরাউন বিবি আসিয়াকে এত অত্যাচার করে, এত ধরে মারে, তাও স্বামীর সংসার ছেড়ে যেতে চায় না। আর আমাদের গিন্নিগুলোর গায়ে যদি একবার হাত পড়েছে বাপ, সঙ্গে সঙ্গে বাপের বাড়ি ফোন হয়ে যায়, ও বাপ, এমন বড় বাইরামে ধরে দিছিস, দুবেলা শুধু ঠেঙাচ্ছে, তাড়াতাড়ি নেজার ভাত আমি আর খাবো না। হ্যাঁ, এই জন্য মায়েদের কাছে নিবেদন, স্বামীগুলোকে ভালোবাসুন, মহব্বত করুন, পেয়ার করুন। এবার ফেরাউন কি করলো? বিবি আসিয়ার একটা হাত টান টান করে বেঁধে দিল, অপর হাতটা টান টান করে বেঁধে দিল। ফেরাউন বলে দিল, যাও মরু ময়দানের উপর দিয়ে টানতে টানতে নিয়ে যাও আমার বিবি আসিয়াকে, যতক্ষণ পর্যন্ত আমার খোদা না বলে স্বীকার করবে, আমি ফেরাউন আমার বিবি আসিয়াকে ছাড়ছি না। শেষ কথায় MD Motiur Rahman কি লিখছে দেখুন।
আসি আর ওই গা দুখানা, আসি আর ওই গা দুখানা বেঁধে যে দিল, মরু ময়দানের উপর দিয়ে টেনে চলিল। আসি আর ওই গা দুখানা, আসি আর ওই গা দুখানা বেঁধে যে দিল, মরু ময়দানের উপর দিয়ে টেনে চলিল। আসি আর ওই গা দুখানা ছিঁড়ে যে গেল, আবার ও যে ফেরাউন সেই হাজির হইল। ফেরাউন বলে গো, ফেরাউন বলে, ও আসিয়া তুমি কেন বোঝো না? ফেরাউন বলে, ও আসিয়া তুমি কেন বোঝো না? সবাই আমার খোদা বলে, শুধু তুমি বলো না। ফেরাউনের বিবি ছিল নামটি আসিয়া।